আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকের আলোচনার বিষয় হলো রেনোভা সিরাপটি নিয়ে। তো দর্শক, আমরা যখন ফার্মেসিতে গিয়ে জ্বরের, ব্যথার বা শিশুদের টিকার পরবর্তী ব্যথার জন্য যে নাপা বা এ সিরাপ চাই, তখন অনেক ফার্মেসির লোকেরা আমাদের রেনোভা সিরাপটি দিয়ে থাকে। এর ফলে আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে চাইলাম নাপা সিরাপ বা এ সিরাপ, সে রেনোভা সিরাপ কেন দিল, এর কার্যকারিতা কি কম নাকি কেমনে কি, ইত্যাদি চিন্তা ভাবনা আমাদের মধ্যে চলে আসে। তো দর্শক, চিন্তা ভাবনা আসাটা স্বাভাবিক বিষয়। আমরা নাপা সিরাপ, এস সিরাপ খাওয়াতে খাওয়াতে বাচ্চাদের অভ্যস্ত হয়ে গিয়েছি, সেজন্য আমাদের নানা চিন্তা ভাবনা আসে। তো দর্শক, আমি প্রথমেই বলে নেই, Napa syrup, S syrup, Renova syrup, এই সিরাপগুলো একই রোগের জন্য কার্যকরী, শুধু নামটা ভিন্ন এবং কোম্পানিটা ভিন্ন। নাপা সিরাপটা হলো বেক্সিমকো কোম্পানির, এস সিরাপটা হলো স্কয়ার কোম্পানির এবং রেনোভা সিরাপটি হলো অপসনিন কোম্পানির। তো দর্শক, আমরা প্রথমেই জেনে আসি রেনোভা সিরাপটি কি কি রোগের জন্য কার্যকরী। রেনোভা সিরাপটি মূলত জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা ও শিশুদের টিকা দেওয়ার পরের জ্বর ও ব্যথার জন্য খুবই কার্যকরী। তো দর্শক, আমরা এখন জানবো রেনোভা সিরাপের সেবনবিধি সম্পর্কে। সেবনের আগে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। 3 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে শিশুর প্রতি কেজি ওজনের জন্য 10 মিলিগ্রাম হিসেবে দিনে 3 থেকে 4 বার। 1 বছরের নিচে বাচ্চাদের জন্য হাফ চামচ থেকে 1 চামচ দিনে 3 থেকে 4 বার। 1 বছর থেকে 5 বছর বাচ্চাদের জন্য 1 থেকে 2 চামচ দিনে 3 থেকে 4 বার। 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য 2 থেকে 4 চামচ দিনে 3 থেকে 4 বার। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 4 থেকে 8 চামচ দিনে 3 থেকে 4 বার, অবশ্যই খাবারের পর খেতে হবে। তো দর্শক, আমরা এখন জানবো রেনোভা সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। রক্তের উপাদানের উপর যত সামান্য প্রভাব থাকলেও সাধারণত রেনোভা সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। কিছু কিছু ক্ষেত্রে অগ্নাশয়ের প্রদাহ, চামড়ায় ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। তো দর্শক, আমরা এখন জানবো রেনোভা সিরাপটির দাম কত। রেনোভা সিরাপের 60 মিলি বোতলের দাম মাত্র 35 টাকা। তো দর্শক, আপনারা এই সিরাপটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপরে ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।